গরু কিনতে আসছি, কিন্তু আসলে এখনো কিনতে পারি নাই, বেশি দাম।
আলহামদুলিল্লাহ, গরু দেখে আমার অনেক ভালো লাগতেছে এবং গরুর দাম আগের তুলনায় একটু কম মনে হচ্ছে আমার। আমার খুব বেশি, মোটামুটি গরুর চাহিদাও অনেক বিপুল। তো আলহামদুলিল্লাহ, গরু মোটামুটি যেটা দেখতেছি সেটা পছন্দ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, দেখি একটা নিয়ে যাবো। 1 লাখ 40, 30, মানে মিডিয়াম সাইজের গরুগুলোই বেশি দেখতেছি চাহিদা বেশি, ওগুলোই বেশি কিনতেছে মানুষ।
দামটা কত?
দামটা 3 লাখ দিয়েছি ভাইয়া।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছে?
2 লাখ 50 আছে, 40, 50-এর দূর চাই।
কত হলে ছেড়ে দেবেন?
60।
আচ্ছা, আর কেমন সাড়া পাচ্ছেন?
অল্প, আর দাম দর করে চলে যায়।
দরকার, আমরা সবটুকু রেখেছি। তো আমি এখনও যারা গরু ছাগল ক্রয় করেন নাই, সবাইকে খরুলিয়া বাজারে এসে দেখে শুনে গরু ছাগল ক্রয় করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে প্রায় রাত 12টা পর্যন্ত আমাদের সদরের টিউএনও মহোদয় এখানে ছিল, তিনি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করতেছেন এবং কক্সবাজার সদর থানার একদল টিম আমাদের প্যান্ডেলে সার্বক্ষণিক অবস্থান করতেছেন এবং র‍্যাব, ডিবি, আনসারের লোক আমাদের বাজারের মধ্যে সার্বক্ষণিক টহলরত রয়েছে। নিরাপত্তার ব্যবস্থা কোনো ধরনের ঘাটতি নাই। প্রশাসন আমাদের সর্বক্ষণিক সহযোগিতা করতেছেন। এই বিষয়ে, নিরাপত্তার বিষয়ে কোনো ধরনের ঘাটতি নেই।
যারা গরু ছাগল নিয়ে আসছে তাদের জন্য গরু রাখার কোনো ধরনের এরকম ব্যবস্থা?
আমরা বাজারের উভয় পাশে প্যান্ডেল করেছি এবং আমাদের নিজস্ব আড়ত রয়েছে। যারা দূর দূরান্ত থেকে গরু এনেছেন, এখানে আড়তে এবং প্যান্ডেলে গরু এখন রেখে বেচা বিক্রি করতেছে। রাত্রে আমাদের প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। আজকে সারা রাত গরু বেচা বিক্রি চলবে। কালকেও বৃহস্পতিবারও আমাদের এখানে রেগুলার হাট বসবে। তো আমাদের এই প্রচুর লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, গরু রাখারও ব্যবস্থা রয়েছে।